না, বাড়িঘর আছে, বাচ্চা থাকলে তো আর পোষায় না, আমার তো খাওয়ান দিব নাকি।
হুম।
ছেলে একটা আছে, বিয়া করছি, তার বাবা হয়ে থাকে 20-25 বছর। পুরানা কাপড় এটা আড়ি বাতিল জানে আন্য আবার কাছে কিনে আর আমরা।
এগুলো নিয়ে আসেন কিভাবে?
এটা বেগম বাজার পুরান মার্কেট আছে, ওখানে কাছে আর আড়ি বাতিল জানি না কাপড় নিয়ে আবার ওরা আবার খুচরা বিক্রি করে আমার কাছে।
হ্যাঁ।
আমার কাছে না বিভিন্ন ধরনের যে ঢাকা ঢুকা সব জায়গায় বহুত দেশে যায়, খুলনা, রাজশাহী, গরিব এলাকায় আর কি কিনে বিক্রি হয় বেশি।
হ্যাঁ, হ্যাঁ। ওরা কোত্থেকে আনে এই পুরান কাপড়গুলা?
এটি আনে আপনি ওই যে মহলা থেকে,
মানে গ্রামে আপনি কত বছর ধরে এই পেশায়?
গ্রামে। আমি 20-25 বছর
এটাই করেন? এইভাবেই পরিবার চলে কি এটা দিয়ে?
কি করি না, সংসার কোনো রকম চলে আর কি, হ্যাঁ নিয়ে কোনো ঠিকঠাক আছে। এখন কি আমাকে জোরের কাজ করা যায়, বোঝার কাম করতে না, চোখের কাম করতে না, টুকটাক করে চলে কি করবি।
হুম। তাই। আর এমনি কমলাপুরে কত বছর? আপনি কোথায় কোথায় বিক্রি করেন?
আমি কমলাপুর বেশি, আবার মিরপুর বেশি, এই গ্রামে বেশি, মাদারপুর বেশি, ঘুরে ঘুরিয়া।
হুম। ও, মানে প্রতিদিন কিরকম টাকা আর্ন করেন বা কত টাকা উপার্জন?
ইনকাম হয় না ভাই, কোনো রকম 200-300 কামাই হইলে মনে করেন, ধরেন 10টা 20টা কিনে না 25টা 30টা বেশি, এই 10টা 5টা এরকম লাভে কোনো রকম খাইয়ে নিয়ে নিজে চলতেছি।
এটি কিনে মানুষজন কিনে?
অসহায় যারা আছে যে রাস্তা থাকে যারা কিনবো, ওরা তো মনে করেন চাই চাই দেখাটা জামা কাপড় কিনা বানাইয়া বানানোর শক্তি নেই, সারাদিন ভিক্ষা টিকা করে 100-150 পায়, ওই খাইবো আর দু একটা কিনে চলে আর কি।
হুম। হুম। তাই। আপনার পরিবার আছে না?
না, মারা গেছে
এখন কি আপনি একা?
একা।
কোথায় থাকেন? কি করেন?
আমি থাকি রাস্তাঘাটে ভাই, যেখানে রাখি এনে খাই, স্টেডিয়াম, হাইকোর্ট, কমলাপুর, নানান জায়গায় থাকি। বেচা শেষ হয়ে গেলে যাই গা,
রাতে ঘুমানো এই রাস্তায়?
রাস্তায় ঘুমাই ভাই।
খাওয়া দাওয়া কিভাবে মানে?
এ খাওয়া দাওয়া মনে করেন কিনা দেখাই, আবার সরকারি খানা আছে খাই। এই যে 8 নম্বরে খাওয়া একবেলা কোনো রকম কেসের মেসের খেয়ে কোনো রকম পেট যাপন করি।
এই কমলাপুরে কত বছর? আর মানে এইটা কত বছর ধরে বিক্রি করেন এবং মানুষজন আসলে নেয় কিনা বা হুম।
না, এই 25-30 বছর খেলাম।
হুম। কোনো সময় কোনো মানে দুর্ঘটনা বা এরকম কোনো চুরি ছিনতাই বা এরকম আপনার সাথে ঘটছে? যে অনেক সময় টাকা নিয়ে যায় ছিনতাই করে বা এরকম?
ও চিন্তা করি তো আছি, অহন নেয় না, আগে নিছে, অহন নেয় না।
হুম। হুম।
ওখানে সুযোগ পাইলে নিব না, যে খিচান্দা হইয়াতে রাস্তাঘাটে গাঠি টান্দা নিয়ে জায়গা।
জীবনে যতদিন বেঁচে আছেন বা কি করবেন? মানে এভাবেই বা অন্য কোনো চিন্তা
কি করবো, অন্য কি করবো কোন?
কি চিন্তা ভাবনা?
কোন একটা চাকরি করতে পারবো না, কোন একটা চোরের কাম করে খাইতে, কোন একটা কাম করে একটা খাওয়ার সুযোগ নেই।
হুম। হুম।
কৃষি কাম করতে হলে বোঝা টানতে হইব।
হুম।
বইয়া নিরেইতাম, কিন্তু বোঝা তো টানতাম না। কৃষি কাম করতে হলে বোঝার কাম করতে হইব, গাছের বোঝা টানতে হইব, পাড়ের বোঝা টানতে হইব, সবই করতে হইব।
হুম। দেশের বাড়ি কি আপনার?
মাদারপুর
মাদারীপুর। ওখানে কোনো আপনার নাই থাকার জায়গা বা জমি জায়গা এগুলো?
না, বাড়িঘর আছে, বাচ্চা থাকলে তো আর পোষায় না, আমার তো খাওয়ান দিব নাকি।
হুম,
ছেলে একটা আছে, বিয়া করছি, তার বাবে হয়ে থাকে, তার পোলান নিয়ে বাঁচতে না, আমার দাদা আমার নিজের দান্দা করে খাইতে কি করব।
হুম, হুম।
এই তেনা মেনা চালায়, কোনোরকম চালায়।
অসুস্থ হয়ে পড়লে?
অসুস্থ হইয়া পড়লে আল্লাহ দেখবো, এছাড়া কোনো উপায় নেই, দেহার কোনো নেই। অর্থ সম্পত্তি থাকলে ছেলে সন্তানরা মনে করেন যত্ন করে, এই করে এই করে, অনেক কিছু করে।
হুম।
সন্তান জায়গা সম্পত্তি না থাকলে যার যার ভাবে হয়ে পড়ে থাকে। এই
মানে অসুস্থ হয়ে পড়লে আল্লাহ ভরসা এরকম।
আল্লাহর উপর ভরসা, আল্লাহ ছাড়া কোনো নেই।